কিরে কি কাটিং দিয়েছ রে?
আরে আল্লাহ পোলা রে, এইসব পোলা পান রে।
আরে মামু,
এ চুরি করতে গেলে কমে এরকম কাটি দিস কি না?
এ
এবার বাইক দ্বারা এই কইছো
তুই চুরি করতে গেলি কমে কিছু কবি তুই?
আর কবি না, মারা মার খাইছি তো বলছে, আর মুখ দিয়ে কোনো কথা পাই না।
কি কি গেছে আমার কর?
মার খাইছি বেটা, ওই ওইখানটা গেলে বলছে চুরি আসছে, কি জানি চুরি করতে গেছে, এখন ওইরকম কাটাই দিয়েছে, কাটাই দিয়ে এখন বাইক দিয়ে দৌড়িয়ে গিয়ে এখন আর বাপে লইয়েছে, লইয়ে কইতেছে যে এখন একটু আর একটু ই করে দেন, একটু কাড্ডি কুড্ডি দেন, নাহলে এই পোলাটা রাস্তায় মুখ দেখাইতে পারবে না, এর লিগে কাড্ডি কুড্ডি দিতে।
হ্যাঁ, এটা কি সত্যি? চুরি করতে গেলি নি? এ বেটা
এবার কি চুরি করতে গেছে জানো?
কি
এই এখন যে আম হইতেছে না, এই যে আমগুলো, এই যে এই যে এই আম চুরি করতে গেছিল।
এ আম চুরি করতে ধরা খাইছে।
ও এই আম চুরি করতে আমি কি করবো?
ও ভাই তুমি কিছু কও, তুমি তুমি তোমার ছেলে চুল কাট খাইছে, তুমি আবার কাটিং দিয়ে দিতেছো।
তোমার ছেলে
হ্যাঁ, ও ধরা খাইছে এর লেগে কাটিং তো ভাই সেই টুলুডুক্ক কাটিং। হ্যাঁ, আর খুব ভালো লাগছে কাটিংটা ভাই।
Messi, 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 Messi.